Hello everyone, welcome back to my channel. আজকের আরও একটা নতুন ভিডিও স্টার্ট করছি দুপুর থেকে। স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মাও চলে এসছে আমার বাড়িতে, এখানে বসে আছে। তো মা এসছে কারণ এখন আমরা যাব পার্লারে Hair Cutting করাতে। আর কি কি করাচ্ছি এবারে সেটা দেখবে ভিডিওটাতে, দেখতেই পাবে। কি কাট করাবো সেটা এখন আমি আমি নিজেও জানি না, আমিও করাবো মাও করাবে। তো সেই বৃন্দাবন যাওয়ার সময় Hair Cutting করিয়েছিলাম, আর অনেক বড় হয়ে গেছে চুলটা। তো যাই হোক, পুজোর আর মাত্র এক সপ্তাহ বাকি, এবারে না করালে আর টাইম নেই। আর আজকের একটু ওয়েদারটা একটুও ভালো আছে, কয়েকদিন যা গেল বৃষ্টি বৃষ্টি করে বেরোতেই পারিনি। তো যাই হোক, এখন যাব। আর অনেকেই ওয়েট করে আছো Hair Cutting ভিডিওটার জন্য, অনেকে কমেন্টও করেছো যে কখন যাবে দিদি পার্লারে হেয়ার কাটিংয়ের ভিডিও দেখবো। তো ফাইনালি যাচ্ছি আজকে, তারপরে শেয়ার করবো এই ভিডিওটা। তো চলো এখন ভিডিওটা স্টার্ট করি, আমি আর মা যাই। দেখো ওয়েদারটা কি সুন্দর, শরতের আকাশ, রাস্তা এখন ফাঁকা পুরো। দুপুর তিনটে বাজে। এই টাইমে পার্লার একটু ফাঁকা থাকে, তাই জন্য আমরা ফোন করেই যাচ্ছি যে এই টাইম কোন টাইমে ফাঁকা থাকবে। দুপুর টাইমে ফাঁকা থাকে, তো এই টাইমেই তাই যাচ্ছি। ভিড় হলে বড্ড বিরক্তি লাগে, অনেকক্ষণ বসে থাকতে হয়।
যা রোদ্দুর না।
হুম, প্রচণ্ড রোদ। পুরীর ভাই। ফার্স্টে আমি Hair Cutting করছি, কি কাটছি সেটা একদম ভিডিও লাস্টে বলবো কি কাটলাম, মা তারপর করবে।
আমার haircutting হয়ে গেছে, এবারে মা কাটছে।
দেখো হ্যাঁ এতটা আর একটু ছোট করবো কি না, করতে করতে চলে অতটাই তো।
না বেশি ছোট করো না, এটাই ঠিক আছে।
হ্যাঁ করতে হ্যাঁ
হ্যাঁ ওটাই ঠিক আছে, এটাই ঠিক আছে, যাতে বোঝা যায় ঠিকঠাক।
এইটা বলছি।
নাকি ভি কাটিং?
হুম, বলো।
মা কি ছোট করবে নাকি মোটামুটি?
ওই মোটামুটি
আহ, হয়েছে বলতে কাজ করছি, উম, কিন্তু
দেখা যাক কেমন হয়।
হ্যাঁ।
ঠিক আছে। মায়ের haircut কমপ্লিট। দেখো একটা ফটো তুলে দিচ্ছি কীরকম লাগছে। উঠিয়ে নিলে কেন, যেরকম ছিল সেরকম থাক।
দুজনেরই haircut কমপ্লিট। এবারে আইব্রোজ করব। দেখো এতটা হেয়ার কেটেছি আমি, আগের বারে ভি কাট ছিল, তাই এইটা হচ্ছে পুরো নিচের সাইডটা চুলের। যা যা করাতে এসেছিলাম সব করানো হয়ে গেছে মায়ের আমার। চলো যাই এবারে। গুড ইভিনিং গাইস, এসে পরে আর সন্ধে দিলাম, আর তারপর হচ্ছে খুব খিদে পেয়ে গেছে, তাই এখন হচ্ছে টিফিন তৈরি করছি। কি করব, মানে কি টিফিনে করব সেটাই ভাবছিলাম, অনেকক্ষণ ধরে ভেবে ভেবেই পাচ্ছিলাম না। তারপর মনে পড়লো একটু সুজি আছে, তো সুজি দিয়ে এখন সুজির হালুয়া টাইপের করছি, মানে ঝাল সুজি টাইপের করছি। মিষ্টি সুজি ভালো লাগছে না টিফিনে, তো আর মিষ্টি সুজি খাওয়া যায় না, মিষ্টি সুজিটা কিছু দিয়ে খেতে ভালো লাগে, রুটি পরোটা এইসব দিয়ে। তো এখন একটু আলু আর ক্যাপসিকাম ছিল, মানে আলু তো ছিলই আর গাজরটা নেই, তাই গাজর দিতে পারলাম না, পারবো না। তো ক্যাপসিকাম আছে আর একটু বাদাম টাদাম দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে ঝাল ঝাল করে একটু সুজি করবো। সেই সুজিটাই এখন একটু শুকনো ফ্রাইং প্যানে ভেজে নিচ্ছি হালকা করে। এখানে দেখো কেটে রেখেছি আলু আর ক্যাপসিকাম। আর তোমাদেরকে কি haircut করেছি সেটা পরে দেখাবো, মানে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর দেখাবো। ও এলে, ও জানে না যে আমি আজকের haircutting করতে গিয়েছিলাম। কালকের বলেছিলাম যে আজকে দেখে নাও, কাল কিন্তু আমার লুক চেঞ্জ হয়ে যাবে। ও ভেবেছে হয়তো একটু সাজগোজ করবো এরকম, বলছে যে সাজবে নাকি? আমি বলি হ্যাঁ হ্যাঁ সাজবো, যেগুলো কিনেছি সেগুলো পরে সাজবো। তো ও জানে না যে আজকের আমি haircutting করতে গিয়েছিলাম। তো তখনই তোমাদেরকে ও এলেই দেখাবো কেমন, যে কীরকম কাটটা লাগছে ব্যাক সাইড থেকে আর কি কাট কেটেছি সেগুলো সব ডিটেলে বলবো। এই দেখো সুজির হালুয়া রেডি, ঝাল সুজি, ঝুরঝুরে হয়েছে। যদি এই ফার্স্ট টাইম বানালাম, এটাও আমি আগে বানাইনি, এবারে খাবো। এই নাও,
Thank you.
বলছি যে এইটা আমি ফার্স্ট টাইম তৈরি করলাম,
আগে করনি?
না আজকেই ফার্স্ট টাইম। এবারে খাওয়ার আগে একটা কথা বলো, যে তোমাকে কালকে আমি বলেছিলাম যে আমি একটা মানে আমি কালকে আমার এক লুকে দেখেছো, আজকে একটা নতুন লুক দেখতে পাবে, তো আজকে কি চেঞ্জ হয়েছে আমার মধ্যে?
তুমি ভ্রু প্লাক করেছো।
ফেসিয়াল করেছো কি?
না মানে তোমার কি মনে হচ্ছে যে কি চেঞ্জ হয়েছে?
খালি চেঞ্জ করেছো, এটা দেখাচ্ছ শুধু।
আর
আর চুল কেটেছো?
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ ও ঠিক ধরে নিয়েছে যে আমি হচ্ছে চুল কেটেছি, বলিনি।
ঠিক বলেছি। হুম হুম। আমাকে বলেনি, আমাকে বলে জানায়নি যে যাচ্ছি, বলেনি।
দুপুরবেলা গিয়েছিলাম, চুল একদম ছোট করে নিয়েছি।
ও, ওই দেখি।
খাও তারপর দেখাবো না,
বাহ। হুম
একেবারে ছোট।
হুম।
এখন এবারে রাত্রের খাবার হবে, তাই জন্য হচ্ছে দেখো আলুর পরোটা করব। এই আটাটা মেখে রেখেছি, আর এখানে হচ্ছে আলুর পুরটাও রেডি। আলুর পরোটা আমাদের দুজনেরই খুব প্রিয়, তো সেই কারণেই আজকে রাত্রে আলুর পরোটাই করছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এবারে হচ্ছে শোবো। তো তার আগে তোমাদের অনেকক্ষণ ধরে বলবো বলবো করে বলিনি যে আমি আজকের কি কাট কেটেছি, কেননা একটু বলতে গেলে একটু ডিটেলেই বলা ভালো যে আমি আমার আগের বারে তোমরা জানোই হয়তো, অনেকে জানো না, মানে আমি বৃন্দাবন যখন গিয়েছিলাম তখন হচ্ছে এই ছ ছ সাত মাস আগে আমি লেয়ার ভি কাট কেটেছিলাম। তো তার আগে দুর্গাপূজায় আমি I think কী কাট কেটেছিলাম, লেয়ার কাটই কেটেছিলাম হয়তো। তো এবছরও আমি লেয়ার কাটই কাটলাম। আগের বারে দুর্গাপুজোয় একটুখানি বড় কেটেছিলাম, তো এইবারে আমি একটু ছোট কাটলাম, কেননা এত চুল উঠছে আর পুরো চুলটা ভি কাট কেটে পুরো পাতলা হয়ে গিয়েছে, তাই জন্যই আমি ভাবলাম মানে নিচটা ভি কাট কাটলে জানোই তোমরা একদম সরু হয়ে যায়, তো সেই কারণে প্রচুর মানে সরু হয়ে গিয়েছিল একদম। তো সেই কারণেই ভাবলাম যে এবারে একটু চুলটা ছোট করব, তাহলে চুলের মানে গোছটাও ভালো হবে আর চুলটা দেখতেও ভালো লাগবে একটু ছোট করলে। তো সেই কারণেই আমি লেয়ার কাট কেটেছি, একটু ডিপ কেটেছি। আর ব্যাক সাইডে মানে ফ্রন্ট সাইডেও মানে ফুল লেয়ার কেটেছি আমি, ফ্রন্টেও লেয়ার ব্যাক সাইডেও লেয়ার। আর আইব্রোজ করালাম দেখলেই, তো তারপর করিয়েছি ডিট্যান করিয়েছি। তো এইগুলোই আজকের আমি করিয়েছি পার্লারে গিয়ে। আর মা হচ্ছে ইউ কাট কেটেছে, মা বরাবরই ইউ কাটই কাটে। তো এই হলো আজকের ডিটেলে বললাম যে আমি কি কাট কেটেছিলাম কেটেছি। আশা করছি তোমাদের ভিডিওটা হেল্পফুল হবে। আর অনেকেই জিজ্ঞেস করছিল কবে কাটবে, এই যে ফাইনালি ভিডিওটা তৈরি করলাম যে ফাইনালি কাটলাম পুজোর কাট, haircutting. তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye. আর তোমরাও বলো যে আমাকে হেয়ার কাটিংটা কেমন লাগছে, কেমন। Tata, good night.